Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো শুরুতেই একদম নীল পরীকে নিয়ে হাজির হয়ে গেলাম। তো আমার হচ্ছে আজকে এই নীল কেকটার অর্ডার ছিল। তো এটা কিন্তু আমার ওমানে করা একটা কেকের ডিজাইন। তো এর আগে কিন্তু আমি বেশ দুই একবার করেছি মেবি এই নীল কেকটা। তো আজকে কিন্তু আমার অনেকগুলো পিৎজার অর্ডার আছে, মানে হচ্ছে টোটাল তিনটা পিৎজার অর্ডার আছে, তাও বা বারো ইঞ্চি করে আলহামদুলিল্লাহ। এখন কিন্তু তেমন একটা গ্যাপ যায় না পিৎজা অর্ডারের ক্ষেত্রে, প্রতিদিনই দেখা যায় পিৎজা ডেলিভারি দেওয়া হয়। আর প্রতিদিন যে পিৎজাগুলো ডেলিভারি দেওয়া হয় সেগুলো মি পিৎজাতে আপলোড করা হয়। আমার কুকিং পেজে যেটা ফারহানাজ কিচেনে কিন্তু খুব বেশি আপলোড করা হয় না, কারণ যেহেতু আমার পেজটা আলাদা, মানে পিৎজার পেজটা আলাদা। তো এখানে হচ্ছে টোটাল তিনটা পিৎজা ডেলিভারির জন্য চলে গিয়েছে। তো রাতের দিকে মিহি বলছিল চিকেন ফ্রাই খাবে, আর মেরিনও বলছিল ওর নাকি চিকেন ফ্রাই খেতে ইচ্ছে করছে, ঝাল ঝাল চিকেন ফ্রাই। আবার ওরা সবাই আমার হাতে চিকেন ফ্রাইটা খেতে অনেক বেশি পছন্দ করে, যেটা কিনা আমি ঝাল করে তৈরি করি। তো ওদের কথা মতোই আমি চিকেন ভিজিয়ে দিয়েছি। আর চিকেনটা আমি এখন যেটা করছি, একটু ভালো করে দাগ কেটে নিচ্ছি ছুরি দিয়ে, যাতে করে পুরো মশলাটা যাতে ভালোভাবে ঢুকে। তো এটাকে আমি ম্যারিনেট করে রাখবো টোটাল দুই ঘন্টার জন্য, যেহেতু খুব একটা বেশি হাতে সময় ছিল না, আগে থেকে আসলে প্রিপেয়ার ছিলাম না যে চিকেন ফ্রাইটা করব। তো ওরা বলার পরপরই আসলে চিকেনটা বের করা ফ্রিজ থেকে। যদি সাত আট ঘন্টা কিংবা সারা রাতের জন্য যদি ম্যারিনেট করে রাখা হয় তাহলে সেই চিকেনগুলো খেতে অনেক বেশি জুসি হয় আর অনেক বেশি মজা লাগে। তো এখানে আমি প্রত্যেকটা চিকেনকে একদম যাতে করে দাগটা হাড় পর্যন্ত যায় ওভাবেই কিন্তু কেটে দিচ্ছি, যাতে করে পুরো মশলাটা যাতে চিকেনের ভিতরে ভালোভাবে ঢুকে যায়। তো এরপরে আমি কিন্তু চিকেনটা ভালোভাবে পানিও ঝরিয়ে নিয়েছি ক্লিন করার পরে। চিকেনের মধ্যে পানি থাকলে কিন্তু ম্যারিনেট করার পরে দেখা যায় আরও এক্সট্রা পানি বের হয়ে যায়। তো চিকেন ফ্রাই করতে আমি যা যা মশলা ইউজ করছি আপনাদেরকে আমি এক একে দিয়ে দিচ্ছি, একদম ঘরোয়াভাবেই আমি ঘরোয়া মশলা দিয়ে তৈরি করে থাকি। তো ফার্স্টে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, এক চা চামচের মতো সয়া সস দিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি প্রায় দেড় চা চামচের মতো টমেটো সস। তো এরপরে এখানে আমি দিয়ে দিব হচ্ছে অন্যান্য শুকনো মশলাগুলো, যেগুলো হাতের কাছে আপনাদের বাসার সবার কাছেই থাকে। ধনে গুঁড়া দিয়ে দিলাম এক চা চামচের মতো।
এখানে আমি এরপরে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়া হাফ চা চামচের মতো, গরম মশলাও আমি দিয়ে দিব ওয়ান ফোর চা চামচের মতো, টোটাল এক চা চামচের মতো আমি এখানে হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এরপরে হচ্ছে আমি এখানে ধনে গুঁড়াটা আমি আরও একটু বেশি দিলাম, কারণ ফার্স্টে ধনে গুঁড়াটা একটু কম হয়েছে সেই কারণে। এখন আমি দিয়ে দিচ্ছি কাশ্মীরি যে লাল যে ইয়াটা থাকে, মরিচটা থাকে, ওটা আমি দিয়ে দিচ্ছি। ঝাল মরিচের মরিচ আর কি, শুকনো মরিচ কাশ্মীরি। তো কাশ্মীরি মরিচটা দেওয়ার কারণ হচ্ছে এটা একটু লাল টকটকে, তখন দেখা যাবে চিকেন ফ্রাই করার পরে এক্সট্রা লাল কালারটা ইউজ করতে হয় না, এতে করে দেখা যায় অনেকটা বেশি লাল হয়ে যায়। এরপরে হচ্ছে এক চা চামচের মতো আমি সাদা গোলমরিচের গুঁড়া দিয়েছি, আপনারা চাইলে কালো গোলমরিচের গুঁড়াও দিতে পারবেন। গোলমরিচের গুঁড়াটা কিন্তু চিকেন ফ্রাইয়ের মতো অবশ্যই দিতে হবে, কারণ গোলমরিচের গুঁড়া গুঁড়ার ফ্লেভার কিন্তু এটা অন্যরকম একটা কাজ করে। এরপরে হচ্ছে আমি দুই চা চামচের মতো তান্দুরি চিকেন মশলা দিয়ে দিয়েছি, যেটা কিনা রেডিমেড, ওটাই দিয়েছি। এরপরে হচ্ছে আমি এখানে টক দই দিয়ে দিলাম টোটাল দুই চা চামচের মতো। এরপরে হচ্ছে আমি এখন যেটা করব, এখানে কর্নফ্লাওয়ার দিয়ে দিব, এরপরে হচ্ছে ময়দা দিয়ে দিব। কর্নফ্লাওয়ার না থাকলে আপনারা চাইলে চালের গুঁড়া আর হচ্ছে ময়দা অ্যাড করতে পারেন। এরপরে হচ্ছে আমি এখানে প্রায় দেড় চা চামচের মতো আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। আদা রসুন দুইটাই আমার একসাথে পেস্ট করা ছিল, তো ওখান থেকে আমি এখানে দিয়ে দিলাম। আর কাশ্মীরি লাল মরিচের মশলা যেটা ঝাল আর কি, ওটা যদি না থাকে তাহলে আপনারা প্রাণের যে ঝাল শুকনা মরিচের মশলা যেটা থাকে প্রাণের, ওটাও দিতে পারবেন। ওটাও কিন্তু প্রচুর ঝাল কাজ করে, মানে অনেকটা বেশি ঝাল হয়ে যায়। আর কাশ্মীরের লাল মরিচের মরিচের মশলাটা দিলে যেটা হবে, চিকেন ফ্রাইয়ের মধ্যে কিন্তু আপনারা দেখবেন যে রেস্টুরেন্টে কিন্তু একটু লাল ফ্রুট কালার ইউজ করে, তখন কিন্তু চিকেনগুলো একটু লাল লাল দেখায়। তো যদি কাশ্মীরি লাল ঝাল মরিচটা যদি ইউজ করেন তখন দেখা যাবে আর লাল কালারটা ইউজ করতে হবে না, শুধুমাত্র ঘরোয়া মশলা দিয়ে তারপরে আপনারা এভাবে চিকেন ফ্রাইটা করে নিতে পারবেন অল্প সময়ের মধ্যে। এখন আমি পুরোটাই এটা মাখিয়ে নিলাম। আমি কর্নফ্লাওয়ার দিয়েছি তিন চা চামচের মতো, এরপরে হচ্ছে প্রায় হাফ কাপের মতো আমি এখানে ময়দা দিয়েছি। তো এরপরে এটাকে আমি ভালোভাবে একটু হাত দিয়ে ম্যারিনেট করে নিচ্ছি, একটু সময় নিয়ে ভালোভাবে ম্যারিনেট করে নিতে হবে। তো এটা আমার মাখানো হয়ে গিয়েছে। এখন আমি এটা দুই ঘন্টার জন্য রেস্টে রেখে দিব, যাতে করে পুরো মশলাটা চিকেনের মধ্যে ভালোভাবে যায়। আর চিকেনটা এমনভাবে ম্যারিনেট করতে হবে যাতে করে যেটা আমরা চিকেনটা ছুরি দিয়ে দাগ করে দিয়েছিলাম ওটার ভিতরে যাতে একদম মশলাটা ঢুকে যায়। তো এটা আমার ম্যারিনেট করা শেষ। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো।
চুপ, আমরা সবাই চুপ। তো যেহেতু ঝাল ঝাল চিকেন ফ্রাই তৈরি করছি, তাই চিন্তা করলাম চিকেন ফ্রাইয়ের সাথে রাতে কি তৈরি করা যায়। পোলাও তো সবসময় খাওয়া হয়, বিরিয়ানি এটাও খাওয়া হয়। ভাবলাম যে ফ্রাইড রাইস করে ফেলি, এতে করে বেশ ভালো মানাবে চিকেন ফ্রাইয়ের সাথে, আর খেতেও ভালো লাগবে। বাসায় ওরকম আসলে ফ্রাইড রাইস করার মতো কিছু ছিল না, জাস্ট হচ্ছে ক্যাপসিকাম আছে। যেহেতু আমার পিৎজা তৈরি করতে হয় বাসায়, ক্যাপসিকাম সবসময় থাকে, একদিনও মিস থাকে না যে বাসায় ক্যাপসিকাম নেই। তো গাজর ছিল না, গাজর শেষ হয়ে গিয়েছে। গাজর আসলে আনলে যেটা হয় তাড়াতাড়ি খেয়ে ফেলা হয়, না হলে কিন্তু মানে একটু ইয়া হয়ে যায়, নরম হয়ে যায়। তো এখানে হচ্ছে ফ্রাইড রাইস করার জন্য আমি দুইটা ডিমকে ঝুরা করে নিয়েছি। আমি ডিম দিয়ে ফ্রাইড রাইসটা করব আর ক্যাপসিকাম দিয়ে, আর গাজর তো নেই, শুধুমাত্র ক্যাপসিকাম দিয়েই আমি ফ্রাইড রাইসটা করছি। আর পেঁয়াজ পাতাও নেই, নর্মালি পেঁয়াজ পাতা, গাজর, তারপরে ক্যাপসিকাম, মটর, এগুলো সব কিছু দিয়ে যদি ফ্রাইড রাইস করে তাহলে কিন্তু খেতে অনেক বেশি মজা হয়। তো এখানে আমি যেটা করছি, আদা আর হচ্ছে রসুন কুচি দিয়ে দিয়েছি প্রায় এক চা চামচের মতো করে। এরপরে হচ্ছে আমি পেঁয়াজ কুচিও দিয়েছি এখানে। এরপর এটাকে আমি একটু ভেজে নেব তেলের মধ্যে, যাতে হালকা একটু নরম হয়ে আসে, কাঁচা ফ্লেভারটা চলে যায়। তো এটা হালকা একটু নরম হয়ে এসেছে। এখন আমি কাঁচামরিচ কুচি দিলাম আর ক্যাপসিকাম কুচি দিয়ে দিয়েছি। তো শুধুমাত্র ক্যাপসিকাম দিয়েই আসলে আজকে ফ্রাইড রাইসটা করা হচ্ছে, আর ডিম দিয়ে। গাজর থাকলে কিংবা পেঁয়াজ কলি থাকলে খেতে অনেক বেশি ভালো লাগতো, আর দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতো। এরপরে হচ্ছে আমি পোলাও চালটাকে রান্না করে তারপরে হচ্ছে একটু ঠান্ডা করে নিয়েছি, যাতে করে এটা মানে ভাজতে সুবিধা হয়। আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম যাতে করে ভাতটা একটু শক্ত শক্ত হয়ে আসে, এতে করে দেখা যায় ফ্রাইড রাইসটা খেতে অনেক বেশি মজা হয়। তো এখানে হচ্ছে আমি এক চা চামচের মতো সয়া সস দিয়ে দিলাম, দুই চা চামচের মতো টমেটো সস দিয়ে দিলাম। সে সাথে যে ডিমটা আমি ঝুরা করে রেখেছিলাম দুইটা ডিম, তো ঝুরা করা ডিমগুলো দিয়ে দিলাম। এরপরে এক প্যাকেট আমি ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি, এতে করে টেস্টটা অনেক বেশি বৃদ্ধি পাবে। যেহেতু এখানে ম্যাগি মশলার মধ্যে টেস্টিং সল্ট ইউজ করা হয়, টেস্টিং সল্ট দিলে দেখা যায় কি প্রত্যেকটা খাবারে অনেক বেশি সুস্বাদু হয়ে যায়। তো এখন আমি এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
তো আমার ফ্রাইড রাইস তৈরি করা কিন্তু একদম হয়ে গিয়েছে, খুব বেশি সময় লাগেনি, একদম অল্প সময়ের মধ্যেই তৈরি করে নিয়েছে। আর কালারটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর এসেছে, খেতেও মনে হচ্ছে মজা হবে। তো এখন হচ্ছে আমি চিকেনগুলো ফ্রাই করে নেব। গরম গরম চিকেন হয়ে গেলে তারপরে আমরা রাতের খাবারটা খেয়ে নেব। তো এখানে হচ্ছে আমি তেল বসিয়ে দিয়েছি, এটা হচ্ছে আমার আগের তেল ছিল, মানে যেটাতে আমি ভাজা পোড়া করি, এখানে অনেকটা পরিমাণ তেল ছিল, তাই ভাবলাম এটাতেই ফ্রাই করে ফেলি। তো এখানে হচ্ছে আমি ম্যারিনেট করা চিকেনগুলো দিয়ে দিলাম। আর চিকেন আর চুলার আঁচটাকে আমি মিডিয়ামে রেখেছি যাতে করে চিকেনটা ভালোভাবে কুক হয়। আর চিকেনটা আমি দুই ভাগে ভাগ করে কুক করব, মানে ফার্স্টে একবার ভেজে তারপরে হচ্ছে উঠিয়ে রাখবো। এরপরে যখন চিকেনটা পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তখন আমি দুইবার আরেকবার ভেজে নিব। এতে করে চিকেনটা অনেক বেশি ক্রিস্পি হয়। একবার ভাজলে কিন্তু ক্রিস্পি হয় না, দুইবার ভেজে নিলে দেখা যায় অনেক বেশি ক্রিস্পি হয়, আর তখন চিকেন ফ্রাইটা খেতে অনেক বেশি মজা লাগে। তো বাকি যে চিকেনগুলো ছিল সেগুলো আমি ভেজে নিয়েছি। তো এরপরে তো এখন আমার সবগুলো চিকেন ভাজা শেষ। এখন প্রথম যে চিকেনগুলো ভেজেছিলাম ওগুলোকে আমি আবারও ভেজে নিচ্ছি, মানে দুইবার ভেজে নিচ্ছি। তো চিকেনগুলো দিয়ে দিলাম আবারও। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন চিকেনগুলো আমার খুবই সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। আর মাশাআল্লাহ একদম রেস্টুরেন্টের মতো খুবই সুন্দর কালারও এসেছে, কোনো প্রকারের ফ্রুট কালার ইউজ করা ছাড়াই। আর অনেক বেশি ক্রিস্পি হয়েছে। এখন আমি এগুলো ভাজার পরে বাকি যে চিকেনগুলো আছে, যেগুলো আমি অর্ধেক ফ্রাই করে রেখেছিলাম, ওটাকেও আমি পুরোপুরি ফ্রাই করে নিব। তো এখানে হচ্ছে আমাদের রাতের খাবার রেডি। তো মেয়ে যেহেতু আবদার করেছে তাই একদম শর্টকাট যেভাবে পারা যায় সেভাবেই করে নিয়েছে। আর এখানে হচ্ছে মেরিন একটু সুন্দর করে সাজুগুজু করে নিয়েছে রেস্টুরেন্টের মতো করে, যাতে করে দেখতে ভালো লাগে। তো এখন হচ্ছে আমরা রাতের খাবারটা শেষ করব। তো আসলে বাচ্চা থাকলে দেখা যায় এটা সেটা আবদার করে, আর বাচ্চাদেরকে কিন্তু তৈরি করেই দিতে হয়, না হলে কিন্তু ওরা মানতেই চায় না। তো বাচ্চাও আবদার করলো আর নিজেরাও খেলাম, একই কথা। তো যাই হোক, চিকেন ফ্রাইগুলো মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে দেখতে, আর খেতেও মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছে। তো আপনারা কিন্তু এই রেসিপিটা দেখে ট্রাই করতে পারেন, আপনাদেরও অনেক বেশি ভালো লাগবে আশা করছি। তো এখানে হচ্ছে একদম রেস্টুরেন্টের মতো করে ডিমও সেদ্ধ করে একদম হাফ করে দিয়েছে মেরিন। তো এরপরে হচ্ছে লেবু আর হচ্ছে পেঁয়াজ, বাসায় শসা ছিল না আসলে, যেহেতু রাতে প্ল্যান হয়েছে সে কারণে তেমন কিছু আনা হয়নি।
যেগুলো শেষ হয়ে গিয়েছে, যা ছিল তা দিয়ে আসলে করা হয়েছে। আর নর্মালি তো দেখা যায় এগারোটার পরে দশটার পরে সব কিছুই বন্ধ হয়ে যায়, তখন দেখা যায় আর কোনো কিছু বাহিরে থেকে আনাও সম্ভব হয় না। তো আশা করছি আমার আজকের পুরো রেসিপিটা আপনাদের সবার কাছে অনেক ভালো লেগেছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আজকে খেতে খেতে বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।